ঢাকার ব্যস্ততম এক শহরের পেছনের অলিগলি দিয়ে প্রতিদিন ভোরে হেঁটে চলে রাসেল, একজন টোকাই, যাকে প্রতিদিন দেখা যায় শহরের রাস্তা, ড্রেন আর ময়লার ভাগাড়ে ঘুরে বেড়াতে। তার জীবনটা বস্তার ওজনেই মাপে সে। যত বেশি বোতল, লোহা বা প্লাস্টিক, তত বেশি পেটের ভাত। কিন্তু দারিদ্রতা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ শুধু প্রয়োজন নয়, লোভের দিকেও ঝুঁকে পড়ে। একদিন রাস্তার পাশে বড় এক বাড়ির সামনে রাখা ডাস্টবিন চোখে পড়ে তার। ভেতরে উঁকি দিয়ে দেখে ভিতরে কিছু আছে কিনা। এরপর চারপাশে এদিক সেদিক তাকিয়ে দেখে মানুষজন আছে কিনা। সে বুঝতে পারল কেউ নেই। ঠিক তখনই বস্তা থেকে একটা করাত বের করে ডাস্টবিন কাটা শুরু করলো। ঠিক সেই মুহূর্তে একজন পথচারী তাকে দেখে ফেলে। শুরু হয় চিৎকার, ধরে ফেলে স্থানীয় লোকজন। কেউ মারতে আসে, কেউ ভিডিও করে, কেউ আবার কৌতূহলী চোখে দেখে যেন সে এক অপরাধী নয়, এক প্রদর্শনীর বস্তু। টোকাইরা সব চোর, এই সস্তা লেবেলটা মুহূর্তে লেগে যায় তার গায়ে। এই গল্প শুধু এক টোকাইয়ের ডাস্টবিন চুরির নয়, এটা দারিদ্র্য, সমাজের চোখে বিচার এবং সুযোগের অভাবে এক মানব জীবনের ধ্বংস হয়ে যাওয়ার করুণ প্রতিচ্ছবি। এটা এক প্রশ্ন তোলে, লোভ থেকে জন্ম নেয় অপরাধ, না সমাজের অবহেলা থেকে? যেখানে সেখানে ময়লা না ফেলে নির্দিষ্ট ডাস্টবিনে ফেলি, নিজের শহর নিজে পরিষ্কার রাখি। আমাদের শহরটা আমাদের ঘরের মতোই প্রিয়। এখানে আমরা বড় হই, জীবন গড়ি, স্বপ্ন দেখি। কিন্তু একটা প্রশ্ন, আমরা কি আমাদের ঘরের মেঝেতে খাবারের প্যাকেট, প্লাস্টিক বোতল কিংবা ময়লা আবর্জনা ফেলে রাখি? না। তাহলে রাস্তায়, পার্কে, নদীর পাড়ে কেন? একটা ময়লা ফেললে কি বা হয়? এই কথাটাই হাজারে হাজারে হয়ে ওঠে শহরের ভার। আর সেই ভার পড়ে আমাদের ফুটপাত, নর্দমা, বৃষ্টি জমা রাস্তা আর বাচ্চাদের খেলার মাঠের উপর। যেখানে সেখানে ফেলা একটা ছোট পলিথিন ব্যাগ হতে পারে কারো দুর্ঘটনার কারণ। একটি ফেলে দেওয়া চিপস প্যাকেট হয়ে উঠতে পারে নালার মুখ বন্ধ করার কারণ। ফলে সৃষ্টি হয় জলাবদ্ধতা, রোগের বিস্তার এবং পরিবেশ দূষণ। অথচ একটু সচেতন হলেই শহরটা বদলে যেতে পারে। ডাস্টবিন ব্যবহার করাটা শুধু সামাজিক দায়িত্ব না, এটা আমাদের সম্মানবোধের প্রকাশ। পরিচ্ছন্ন শহর মানে সুস্থ জীবন, সুন্দর ভবিষ্যৎ। একটি পরিচ্ছন্ন শহরেই গড়ে ওঠে গর্বিত প্রজন্ম। শুধু পরিচ্ছন্নতা অভিযান যথেষ্ট নয়, প্রয়োজন প্রতিটি নাগরিকের অংশগ্রহণ, হোক সে শিশু, কিশোর, শিক্ষার্থী, চাকরিজীবী কিংবা ব্যবসায়ী। পরিবর্তন শুরু হোক তোমার হাত ধরেই।